করেছেন বলে আমার বলে হয় আমি একটা উদাহরণ দেই ধরুন আমাদের কাছাকাছি দেশে যদি আমরা কম্বোডিয়ার কথা বলি সেকাছিন আসলে কম্বোডিয়ার মডেলটাই বাংলাদেশে কার্যকর করতে চেষ্টা করেছিলেন যতদিন বয়স থাকবেন উনি থাকবেন তারপর তার সন্তানদের কারো কাছে ক্ষমতা দিয়ে যাবেন কম্বোডিয়াতে কি এটা হয়েছে হুনসেন হুন ম্যানেজারের কাছে ক্ষমতা দিয়েছেন এটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই দেশগুলোতে নির্বাচন খুব বেশি ম্যানিপুলেট করা হয় না আমি তো ছোট উদাহরণ দিচ্ছি কম্বোডিয়ার 2013 সালের নির্বাচনে তার যে পার্টি ফুলसेने পিপলস পার্টি 68 সিটসে জিতেছিল এবং অপজিশন কম্বোডিয়ান রেসকিউ পার্টি 55 সিটসে জিতেছিল মানে ফুলसेने পদিনেও একটা আলো নির্বাচন হয় তো ওই দেশগুলোতে তারা করে কি যেহেতু নির্বাচনটা তারা চুরি করে না তারা পার্টির উপরে ভেঙে দেওয়ার চেষ্টা করে ইনফ্যাক্ট এরপর পার্টিটাটি ভেঙে দিয়ে উনি ক্ষমতা থেকে গেলেন আমরা খেয়াল করব পাকিস্তানেও কি অবস্থা ইমরান খানের পিটিআই নিষিদ্ধ হয়েছে তার মার্কা নিষিদ্ধ হয়েছে তারপরে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটরা কিন্তু তাদের বেশি সিট পেয়েছে অন্য পার্টিগুলোর তুলনায় মানে ইলেকশনটা ইজ নট দ্যাট ম্যানিপুলেটেড একই কথা 2020 সালে মিয়ানমারের ইলেকশনে হয়েছে সেখানে সুচিত দল ইউএসডিপি যেটা সেনাবাহিনীর সমর্থিত দল তাদের দশ গুণ সিট পেয়েছে এইরকম সংখ্যা তাদের বেশি পেয়েছে তো ফলে যেহেতু তারা নির্বাচনের দিন চুরি করেন না তারা অন্য সময় অনেক বেশি চাপ তৈরি করেন শেখ হাসিনার কৌশলটা ছিল নির্বাচন চুরি করো বাকি সময় কিছুটা ডেমোক্র্যাটিক স্পেস দাও আমি কম্বোডিয়ার কথা বলতে পারি ওখানকার ডেমোক্রেটিক স্পেস ইভেন শেখ হাসিনার সময় আমাদের যতটুকু ছিল তার চাইতেও কম আছে উনি আসলে শুরুটা ছিলেন এটা মানতে আমার কোনো দ্বিধা নেই সেই কারণেই তার বিরুদ্ধে ফাইট আমাদের আসলে অনেক জটিল হয়েছে অনেক কঠিন হয়েছে এবার দু একটা জায়গায় আমি একটু বলতে চাই সেটা হলো ওনার বাড়ির যে মামলা আছে এটা অনিবার্যভাবেই এই বইয়ে একটা এক্সাম্পল হিসাবে আসতে পারতো যে সরকার কিভাবে অপারেশন তৈরি করে বিরোধী মতের ওপরে বাট ইট ওয়াজ সো ডিটেইলড আমার মনে হয় এই মামলাটার নিয়ে এত ডিটেল্ডকাশন দরকার ছিল না দিনের শেষে আহমেদ একজন মানুষ ওনার যেহেতু ব্যক্তিগত একটা ইস্যু আছে উনি যথেষ্ট লিখেছেন এখানে তবে একই সাথে আমি আইনজীবী নই তবে আমার খুব ব্যক্তিগত আগ্রহে আমি আইন বোঝার চেষ্টা করি পড়ার চেষ্টা করি কনস্টিটিউশন বোঝার চেষ্টা করি

কোয়ান্টিটি বেড়েছে প্রশ্ন ফাঁস হয়েছে এগুলো আছে কিন্তু আমি তো সিরিয়াসলি মনে করি ধরে ধরে লোকজনকে গ্রেড দিয়ে সন্তুষ্ট রাখার চেষ্টা করেছেন তিনি দেড় লাখ দুই লাখ তিন লাখ জিপিএফ এবং তারপর তারা বলছে আই জিপিএ জিপিএফ তো এইসব কোয়ালিটিটাও নষ্ট করেছেন তিনি এটাকেও কিন্তু আমরা তার এই অথরিটারিয়ানিজমকে টিকিয়ে রাখার সাথে রিলেট করতে পারি বলে আমার মনে হয় আরেকটা জায়গায় আমি মনে করি বড়ো ছাড় আছে অর্থনীতির ক্ষেত্রে সামহাউ উনি শেখ হাসিনার কিছু কিছু অর্থনৈতিক অর্জনকে স্বীকৃতি দিচ্ছেন আপনি সমালোচনা তো আছেই নিশ্চিতভাবেই কিন্তু স্বীকৃতি দিচ্ছেন কিন্তু আমি সেই স্বীকৃতির জন্য তিনি ব্যবহার করেছেন বাংলাদেশ অফ স্ট্যাটিস্টিক্সের ডেটা বেশিরভাগ ক্ষেত্রে তো এখন যেটা হয় এই ধরনের প্রত্যেকটা অথরিটারিয়ান রেজিম তার ডেটা ম্যানিপুলেট করে এবং এটা যে চর্চা আছে তার প্রমাণ হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক কোন দেশের ডেটা কতটা ক্রেডিবল সেটার জন্য আলাদা র্যাঙ্কিং আছে স্ট্যাটিস্টিক্যাল ক্যাপাসিটি স্কোর ও বলে দেয় বাংলাদেশের স্ট্যাটিস্টিক্যাল ক্যাপাসিটি স্কোরে সাউথ এশিয়া সবচেয়ে খারাপ মানে আমাদের ডেটা ক্রেডিবিলিটি সবচেয়ে খারাপ ইনফ্যাক্ট শেখ হাসিনার সময়ে তারা এই ডেটাগুলোই আমাদের সামনে আনার চেষ্টা করত আমার জিডিপি গ্রোথ এত হয়েছে ক্যাপিটাল ইনকাম এত আছে আমরা ওকে ছাড়িয়ে গেছি ভারতকে ছাড়িয়ে গেছি এই জায়গায় সম্ভবত শেখ হাসিনাকে ধরার আরও স্কোপ ছিল সোকল ইকোনমিক বলে আমাদের সামনে যা দেখানো হয়েছে সেইম ফর রোহিঙ্গা রোহিঙ্গাদের সম্পর্কে তিনি এটাকে মূলত মিয়ানমারের সংকট হিসেবে দেখিয়েছেন এবং গ্লোবাল কমিউনিটি খুব বেশি রেসপন্ড করে এই আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে আমি বলে রাখি এটা অহিংস তোমরা দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে রোহিঙ্গা সংকটে আসলে আমরা বিপদে পড়েছি আমাদের মনে থাকার কথা যে চীনের মধ্যস্থতা একটা অ্যারেঞ্জমেন্ট স্বাক্ষরিত হয়েছিল চীনের ফরেন মিনিস্টার বাংলাদেশে এসছেন উনি মিয়ানমারে গেছেন শেষে বাংলাদেশ একটা চুক্তি স্বাক্ষর করে এটাকে বাইল্যাটারাল একটা প্রবলেমে পরিণত করে ইনফ্যাক্ট গ্লোবালি যখনই তাদের উপরে চাপ অনেক বাড়ছিল তখন মিয়ানমার বারবার বলতো যে আমরা বাংলাদেশের সাথে বাইল্যাটারালি সমস্যাটা সমাধান করছি সো এই ধরনের ইস মাই আর্গুমেন্ট একটা ফান আছে যে উনি নোবেল পাওয়ার জন্য রেদারেদিকে ঢুকতে দিয়েছেন কিন্তু আমি মনে করি তিনি আসলে পড়াশক্তির সাথে আন্ডারস্ট্যান্ডিং চাইনার সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছিল রোহিঙ্গাকে অ্যাকসেপ্ট করা এবং থাকতে দেওয়া না হয় সকল অ্যারেঞ্জমেন্ট নির্বাচনের ঠিক আগে আগে কোনো প্রয়োজন ছিল বলে মনে হয় না সাথে আমরা যদি যোগ করি আঠারো সালের নির্বাচনের পর রীতিমতো চায়না থেকে দূত এসে সোনার নৌকা দিয়ে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছিলেন সো এগুলোর সাথে আমি মনে করি যে শেখ হাসিনাকে খুব ইজিলি ছাড় দেন জঙ্গিবাদের উত্থান এবং সেটা দমনে তার খানিকটা সাফল্য আছে বলে বলা হয়েছে এই বইতে আমি করি করি জঙ্গিবাদ আছে কিন্তু শেখ হাসিনা নিজে জঙ্গিবাদ তৈরি করার চেষ্টা করেছেন আমাদের মনে আছে একজন আইজিপির একটা বইতে তিনি লিখেছেন নিজে শেখ হাসিনা একদিন তাকে বলছে একটা জায়গায় জঙ্গি হত্যা হয়েছে সোমানবাগ বা কোথাও যে নাটকটা আমার এত বাসার পাশে করেছে আইজিপি নিজে লিখছেন সো অমলি জংগীবাদ নিয়ে নাটক তৈরি করেছে তার ক্ষমতায় থাকা ন্যারেটিভটাকে এস্টাবলিশ করার জন্য গ্লোবালি সে বলার চেষ্টা করেছে আমি একটু বলি 24 সালের ইলেকশনের আগে যখন প্রচুর কথাবার্তা হচ্ছে আমেরিকা স্যাংশন দিচ্ছে তখন ইন্ডিয়াতে কিছু কিছু মানুষের ন্যারেটিভ এরকম শোনা আমি নামই বলে ফেলি শ্রীরাধা দত্ত অনেকে তো আছে যাদের হাই কমিশনাররা যারা ছিলেন তারা মোটামুটি পেইড অমলিগারের মতো কথা বলেছেন বাট শ্রী খাজিনা করাপ হিউম্যান রাইটস ভায়োলেট করে কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে বিকজ ইফ শি ইজ নট ইন পাওয়ার বাংলাদেশে জঙ্গিবাদ সব দখল করে ফেলবে এবং খেয়াল করবো আমরা পাঁচ অগস্টের পর ঠিক এই ন্যারেটিভটাই ভারত আসলে এস্টাবলিশ করার চেষ্টা করেছে ও হিজবু তাহারির করে ও এটা করে জঙ্গিরা সব ক্ষমতা দখল করে ফেলেছে ইত্যাদি ইত্যাদি সো শেখ হাসিনার একটা সুপরিকল্পিত বিষয় ছিল এই জঙ্গিবাদ নিয়ে এটা আমি মনে করি আমি আর বেশি বাড়াতে চাই না সেই সংসে একটা জিনিস একটু বলতে চাই উনি তো বিএনপির ইনসাইডার ছিলেন আমি বিএনপি মহাসচিব আছেন আমি বিএনপি প্রায় একটা কথা বলি বাংলাদেশ কম্বোডিয়া বাংলাদেশে বিএনপি ছিল আমি একটু ব্যাখ্যা করি তেরো সালে ক্যাম্বোডিয়ান এত টাফ কম্পিটিশন ফেস করার পর হুনসেন ডিসাইড করলেন এই পার্টিগুলোকে ধ্বংস করে দিতে হবে সেই ভেঙে যাওয়ার কারণে যেটা হয়েছে এর পুরনিয়া চ্যালেঞ্জ হন নাই আঠারো সালে হন নাই তেইশ সালে হন নাই ছেলের হাতে ক্ষমতা দিতে পেরেছেন বিএনপি ক্রমাগত চাপ তৈরি করে গেছে বলেই শিখাসলেন ক্রমাগত দুর্বল হয়েছে এবং গ্লিট করেছেন এই ব্লিডিং ইজ ইম্পর্টেন্ট হাউ ডেমোক্রেসি দিস ইজ ডাই ভোটার উদাহরণ আছে এখানে যে এখন তো আর কোনো মিলিটারি ডিক্টেটরের হাতে না ইলেক্টেড লোকজন হাতে আসলে শেষ পর্যন্ত ডেমোক্রেসি মৃত্যু হয় ওখানে একটা কথা খুব সুন্দর আছে বইটাতে সেটা হচ্ছে এখন ডেথ বাই থাউজেন্ড কাঠস মানে হঠাৎ করে মারাত্মক আঘাত না ছোট ছোটো কাঠ হতে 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 ব্লিডিং হতে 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 ডেমোক্রেসি মারা যায় ঠিক একইভাবে আমি বলছি বিএনপি ক্রমাগত আওয়ামী লীগের শরীরে কাঠস তৈরি করে গেছে এবং তাতে আওয়ামী লীগ দুর্বল হয়েছে কিন্তু আমি একটা জিনিস জানতে চাই সেটা হলো এটা আমার আমি খোঁজার চেষ্টা করেছি খুব গভীরভাবে পড়া হয়নি বলে হয়তো পাইনি থাকতেও পারে সেটা হচ্ছে বিএনপির কি এই সময়টাতে রকম কোনো ব্যর্থতা ছিল আর কিছু করতে পারত হাসিনা এর বাইরে এর বাইরে কিছু ছিল যেটা করতে পারলে হয়তো এই রেজিমটাকে আরও বেশি চ্যালেঞ্জ জানানো যেতে পারতো হয়তো তার পতন আরো আগে নিশ্চিত করা যেত উনি যেহেতু একজন ইনসাইডার অন্যান্য অন্যান্য বইগুলোতে এটা অনেক বেশি আছে এটাও খানিকটা মিস করেছি বলে মনে হয় তারপর এটা একটা চমৎকার ডকুমেন্ট এবং প্রচুর ডেটা আছে which is very important এখানে সাবজেক্টিভ অপিনিয়ন চাইতে এতে ডেটার পরিমাণ অনেক বেশি এটা কাজে লাগবে এটা আমাদের নিশ্চিতভাবেই ভবিষ্যতের জন্য গবেষণার জন্য এই সময়টাকে প্রিজার্ভ করে শেষ করব একটা অফ টপিক দিয়ে আর সেটা হচ্ছে আমাকে কেউ আমার হোম डिस्ट्रিক্ট জিজ্ঞেস করলে আমি রাঙ্গামাটি মনে হয় কারণ আমার বাবা চাকরি সূত্রে আমার জন্ম বেড়ে ওঠা হচ্ছে রাঙ্গামাটি জেলায় কিন্তু কোথাও কোনো কৃতি মান নোয়াখেল্লা দেখলে আমার বলতে ইচ্ছা করে আমি নোয়াখালী না ইনফ্যাক্ট আমার বাড়িতে পারি নোয়াখালী উনি কোম্পানিগঞ্জের আমি বেগমগঞ্জের আমার বাবা মায়ের বাড়ি নোয়াখালী থ্যাংক ইউ অনেক ধন্যবাদ জনাব জাহিদুর রহমান আমি আশা করি প্রবীণ রাজনীতিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলোচনা করার পরও এই সাহসী সাংবাদিক এবং জনাব এম্বাসেডার ফারুক সোহানের কথা শোনার জন্য বা আমাদের প্রেস সেক্রেটারির মহোদয়ের কথা শোনার জন্য একটু বসবেন কিন্তু এখন আমি প্রবীণ রাজনীতিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিবকেই আহ্বান জানাচ্ছি আলোচনা করার জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিতে চাই আমার বিজ্ঞ প্যানেলদের কাছে এবং আমার প্রিয় দশ শ্রোতাদের কাছে যে আমাকে একটা আমার খুব জরুরি কাজে আমাকে চলে যেতে হবে এই জন্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাকে আগেই আমি দু একটা কথা বলে যেতে চাই তার আলাইকুম আসলে আমি রাজনীতির একজন মাঠ কর্মী আমি আপনার কোনো দশ দার্শনিকও নই এবং আপনার খুব ভালো লেখকও নই কিন্তু আমি বেশ অনেক দিন ধরেই রাজনীতির মাঠে আছি এবং আমার একটা সৌভাগ্য হয়েছে যে আমি একজন বিরল প্রতিভার মানুষ ব্যারিস্টার মৌদুদ আহমেদের সহচর্যে আসতে সক্ষম হয়েছিলাম এই রাজনীতি করেনি সেটা আমার জন্যে নিঃসন্দেহে অত্যন্ত বড় সৌভাগ্যের কথা ব্যারিস্টার মৌদুদ আহমেদ সম্পর্কে তার বই সম্পর্কে আমি খুব বেশি আলোচনা এখানে করতে পারবো না এই জন্যে যে আমার দুর্বলতা স্বীকার করে নিই এই বইটা পড়ার খুব বেশি সুযোগ আমার এখনো হয়নি কিন্তু তার কাজের সঙ্গে আমি কিছুটা পরিচিত আমি কয়েকটা ঘটনা দিয়ে বলতে চাই আমার মনে আছে যে দু হাজার সালে যখন আমরা প্রথম জেলে গেলাম একসাথে ব্যারিস্টার মজুর আহমেদ ডক্টর মুশারফ হোসেন হান্নান শাহ কর্নেল অলি আহমেদ সহ সবাই পার্থ সব মিলে প্রায় সতেরো জন আমরা একসাথে আমাদের ব্যারিস্টার খোকন বলছেন যে আমিও আছি এমনও ছিলেন আমি ভুলে গেছি তো এরকম প্রায় সতেরো জন আমরা একসাথে জেলে গেলাম জেল তখন আপনার হচ্ছে পুরোনো নাজিমউদ্দিন রোড সেই রোড জেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের যে এন্ট্রি হয় এন্ট্রি হওয়ার পরেই আমি দেখলাম যে বাইসাল বৌদ্ধ খুব দ্রুত গতিতে উনি ডিভিশন যেটা আপনার সেল দশটা রুম থাকে সেই দিকে দ্রুত হয়ে গুচ্ছেন আমি ঠিক বুঝতে পারি কিন্তু তারপর ফার্স্ট টাইম ইন আপনার এই সেন্ট্রাল জেলে তো আমি জিজ্ঞেস করলাম পাশে আমার আমান ছিল ওকে আমি জিজ্ঞেস করলাম ভাই ব্যারিস্টার সাহেব সাহেব দ্রুত যাচ্ছেন কেন তার পেছনে পেছনে দেখলাম মির্জা আব্বাসে খুব দ্রুত যাচ্ছেন তা আমি আমাকে তখন আমার বলতে আপনি জানেন না ওখানে একটা রুম আছে সে রুম নম্বর ওয়ান এখানে গিয়ে ব্যারিস্টার মধুর সাহেব ঢুকে পড়বেন এবং ওখানে আব্বাস সাহেবও যেতে চান ভিন্ন ভিন্ন কারণে অবশ্য ব্যারিস্টার মধুর যখন যেতে চান ওখান থেকে আর উনি বেরোবেন না অর্থাৎ উনি পুরো সময়টা যতদিন জেলে থাকবেন উনি লেখার কাজে পুরোপুরি তাদেরকে নিয়োজিত করবেন এটা আমি দেখেছি পরবর্তীকাল যে কজন ছিলাম দশ বারো ছিলাম ওই জেলে আমি দেখেছি উনি খুব সকালে ঘুম থেকে উঠতেন খুব পরে আর প্রায় ফদের নামাজের সব উঠতেন উঠেই তারপরে তিনি তিনি লিখতে বসে যেতেন ওই সময়টা পুরো আপনার বাইরে থেকে ভাবি যেগুলো পৌঁছে দিতেন মনে হয় অনেক অনেকে কাগজপত্র আপনার বিভিন্ন ডকুমেন্টস বই পৌঁছে দেওয়া হতো উনি সারাদিনই লিখতেন এবং শুধুমাত্র খাবার সময় একটু বেরিয়ে আসতে একসাথে সবাই খেতাম এটা আমি তার দেখেছি তখন দেখি যে কী নিষ্ঠার সঙ্গে এবং কী আন্তরিকতার সঙ্গে তিনি এই ইতিহাস চর্চার কাজটা করতেন এই জায়গায় আমার একটা কথা মনে হয় যে রাজনীতিবিদ মদুলের কিছুটা সমালোচনা থাকতে পারে বিতর্ক থাকতে পারে তো আমার মনে ইতিহাস লেখার ক্ষেত্রে তার কোনো সমর্থনা খুব বেশি করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় ব্যারিস্টার বৌদুদ আহমেদের শেষ সময় এটা ব্যাপার হতে পারে তিনি যখন সিঙ্গাপুরের মাউন্ট এর যাবে হাসপাতালে তখন আমিও সিঙ্গাপুরে কোভিডের সময় আরেকটি হাসপাতালে ফের চেষ্টা করছিলাম আমি অনেকবার চেষ্টা করছি সেই সময় কোনো রকমে বাইর সাহেবের সঙ্গে দেখা করা যায় কিনা না তখন সিঙ্গাপুর যে আইন ছিল যে সমস্ত বিধানগুলো ছিল তাতে করে কোভিডের কারণে আমরা কারোর সাথে ডাক করতে পারি বাইর কথা আমাদের এই দেশের রাজনীতি সত্যি একটা একটা বিচিত্র ধর্মের পুরুষ আমি অত ডিটেলস বলতে চাই না দু একটা ঘটনা বলতে চাই এটা আমার জানা যে স্বাধীনতার পরে এখানে কিন্তু শেখ মুজিবুর রহমানের সময় একটা একইভাবে একটা দুঃশাসন চলেছে একটা একদলীয় শাসন ব্যবস্থা তৈরি করার আগের যে ঘটনা চলেছে রক্ষী বাহিনী তৈরি করা হয়েছে মানুষকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে। খুলনার শান্তি সেন কংগ্রেস নেতা তার স্ত্রী তার শ্যালিকা এবং হানুফা বেগম নামে আর কমিউনিস্ট কর্মীকে রক্ষী বাহিনী গ্রেপ্তার করেছিল গ্রেফতার করে তার একুশ দিন চরম নির্যাতন করে লক্ষীবাহ ক্যাম্পে পরে থেকে ঢাকা সেন্ট্রাল জেলে নিয়ে এসেছিল বাইস্টার মৌদুল আহমেদ সেদিন আছে ইয়াং লয়ার তিনি হেভিয়াস কর্পাস করে এবং তখন দেবের ভট্টাচার্য জট ছিলেন তাদেরকে ওই কোর্টে হাজির করে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করেছিলেন এই যে কতগুলো ঘটনা যেগুলো আমার হঠাৎ মনে পড়ছে এটা থেকে এতেই প্রমাণিত হয় সত্যিকার অর্থেই আন্তরিকভাবে একজন গণতান্ত্রিক নেতা গণতান্ত্রিক সত্তা ছিলেন ব্যারেস্টার মজুদ আহমেদ এই বইয়ের মধ্যে নিঃসন্দেহে এবং তার অন্যান্য লেখার মধ্যেও আমরা এই জিনিসটি খুঁজে পাবো যে বরিস্টার মজুদ আমরা একটা আপাদমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক নেতা ছিলেন বিভিন্ন কারণে বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন তার মধ্যে যদি আমরা খুঁজে দেখি আমরা দেখব গণতন্ত্রের ফিরে আসবার উপায়টা বের করতে তিনি সেখানে গিয়েছেন এবং এটাই আমি মনে করি যে তাকে এই মূল্যায়ন করা সবচেয়ে ভালো পথ হবে আমি বক্তব্য বাড়াবো না এই জন্যে আমি আগের মধ্যে আমি ক্ষমা চেয়েছি এখানে শুনতে পারতাম আজকে সকলের কথা আমি নিজে উপকৃত হতাম এই মুহুর্তে ব্যারিস্টার মজুতটা আমাদের খুব বেশি দরকার ছিল কারণ আমরা একটা অস্থিরতার মধ্যে বাস করছি এই অস্থিরতা থেকে যে মানুষগুলো আমাদেরকে পথ দেখাতে পারতেন দিশা দেখাতে পারতেন তাদের মধ্যে ব্যারিস্টার মজুত ছিলেন অন্যতম নিঃসন্দেহে আমার দুঃখ হয় যে তিনি এই ফ্যাসিস্ট হাসিনার পতনটা দেখে যেতে পারেননি যেটা তিনি আন্তরিকভাবেই দেখতে চেয়েছিলেন আমি আশা করি এই বইটি আমাদেরকে ভালোভাবে পড়ার সুযোগ আমরা পাব আমাদের পরবর্তী প্রজন্ম পাবে বিশেষ করে আজকে যে সমস্ত আমাদের তরুণরা যুবকেরা যারা আজকে এই অসাধারণ একটা সাফল্য নিয়ে এসেছে আমাদেরকে ফ্যাসিস্টদের হাত থেকে মুক্ত করেছে তাদের জন্যে এই বইগুলো পড়া আপনাদের খুব বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করি ধন্যবাদ আপনাদের সবাইকে আমি আবার দুঃখ প্রকাশ করছি